নমস্কার, আমার নাম শ্রীপর্ণা পাল। আমি পাইখোলা দ্বাদশ শ্রেনী বিদ্যালয়ের একাদশ শ্রেণীর একজন ছাত্রী।
নমস্কার, আমার নাম তৃষা পাল। আমি পাইখোলা দ্বাদশ শ্রেনী বিদ্যালয়ের একাদশ শ্রেনীর ছাত্রী।
নমস্কার, আমার নাম প্রীতিলতা সেন। আমি পাইখোলা দ্বাদশ শ্রেণীর একজন ছাত্রী।
নমস্কার, আমার নাম সুস্মিতা দাস। আমি পাইখোলা দ্বাদশ শ্রেনী বিদ্যালয়ের একজন ছাত্রী।
নমস্কার, আমার নাম অঙ্কিতা মজুমদার। আমি পাইখোলা দ্বাদশ শ্রেনী বিদ্যালয়ের একজন ছাত্রী। Viksit Bharat buildathon 2025-এর অন্তর্গত ঝাঁসীর রানী লক্ষীবাঈয়ের গ্রুফ এর লোকাল ফর ভোকাল থিমের অংশ হিসাবে পাইখোলা দ্বাদশ শ্রেনী বিদ্যালয়ের একাদশ শ্রেনীর ছাত্রীরা আমরা বিভিন্ন ধরনের পরিবেশের ক্ষতিকারক ওয়েস্টেজ দ্রব্য দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করতে সমর্থ হয়েছি। এগুলো ব্যবহার করে ঘরে রাখার ফলে ঘরের যেমন সৌন্দর্য বৃদ্ধি পায়, তেমনি এগুলো যদি আমরা বাজারে বিক্রি করি, এর থেকেও আমরা অর্থ উপার্জন করতে পারি।
এই জিনিসগুলি আমরা তৈরি করেছি বোতল, চামচ, আঠা, কাঠি এবং কার্ডবোর্ড দিয়ে। এই জিনিসগুলি তৈরি করতে আমাদের প্রায় 1 ঘন্টা সময় লেগেছে এবং আমরা পরবর্তীতেও এই জিনিসগুলি তৈরি করতে আগ্রহী।
যেমন এই ফুলটা প্লাস্টিকের ওয়ান টাইম চামচ দিয়ে তৈরি। এই চামচগুলো আমরা ইউজ করে অনেক সময় ফেলে দিই। এগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়ে অনেক রকমের ফুল বানানো যেতে পারে। এগুলো ফুল বানিয়ে ঘরে রাখলে ঘরের সৌন্দর্য বাড়তে পারে এবং এগুলি ফুলগুলি তৈরি করে বাজারে রাখলে আমরা বিক্রি করে আমাদের নিজের উপার্জনটুকু হলেও আমরা করতে পারি।
এটি একটি পেন্সিল হ্যান্ডেল। এটি তৈরি করতে আমরা কাগজ, রং এবং প্লাস্টিক বোতল ব্যবহার করেছি। এর মধ্যে আমরা পেন্সিল, কলম ইত্যাদি রাখতে পারি এবং এটি খুবই সৌন্দর্যবর্ধক এবং এগুলি বিক্রি করে আমরা বাজারে অর্থ উপার্জন করতে পারি।
এটি একটি গাছের টব। এটি তৈরি করতে শুধুমাত্র একটা বোতলের প্রয়োজন হয়, এর জন্য কোনো অর্থের প্রয়োজন হয় না। এটি আমরা বাড়িতে সৌন্দর্যের জন্য ব্যবহার করতে পারি।
ধন্যবাদ।
ধন্যবাদ।